মাত্র বান্ন হাজার টাকায় খুব high quality original Holstein Friesian বাচ্চা দেবো ভাই। এটা জাত, জি এটা জাতমান দেখান, মাথাগুলো দেখান একদম ছোট, কানগুলো দেখান একদম ছোট, লেজা হ্যাঁ লেজটা থাকবে হাঁটুর উপরে।
মাত্র বান্ন হাজার টাকায়।
এটা অরিজিনাল একদম হাই কোয়ালিটি হাই পার্সেন্টের। এটা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা ভাই?
আমার পরিচয় মোহাম্মদ রতন আলী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চা পাওয়া যাবে।
সব সময় পাওয়া যায়, সব সময় থাকে বকনা বাচ্চা, খুব হাই পার্সেন্টের কোয়ালিটির বাচ্চা থাকে।
আচ্ছা, আজকে তো অনেকগুলো দেখছি, কয়টা দেখাবেন?
আজকে দেখাবো ছয়টা বাচ্চা দেখাবো।
ছয়টা বকনা বাচ্চা দেখাবেন।
জি
আচ্ছা ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি একে একে দেখান।
এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা ভাই
জাত মানে এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান।
খুব সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা।
এই বাচ্চাটা ওলান পালানটা একটু দেখেন ভাই,
দেখান, চারটা নিপিল চার জায়গায় আছে, দেখান।
পাশরান এদিকে নিয়ে আসেন। হ্যাঁ ঠিক আছে, নিপুল চারটা।
জি
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
এটা আট মাস প্লাস মাইনাস হবে ভাই।
আট মাস প্লাস মাইনাস।
জি
এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চার দাম চাচ্ছি বান্ন হাজার টাকা, মাত্র বান্ন হাজার টাকা, একদম সীমিত দাম।
এক নম্বরে বকনা বাচ্চাটা বান্ন হাজার। তারপর দেখছেন দুই নম্বর বকনা, দুই নম্বরে বকনাটার জাতমানটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান,
খুব সুন্দর হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা।
হাই কোয়ালিটি বকনা বাচ্চা।
দেখান দর্শক ভাইদের, একদম চামচা পাতলা আছে,
ওলান পালানটা দেখি,
দেখান উলান পালানটা দেখান। ভাই ও লাত্তি মারে।
নিপুল চারটা ঠিক আছে।
জি চারটা নিপুল চার জায়গায় আছে।
তারপরে তিন নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা হয়,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা।
এটা ওলান পালানটা দেখি,
জি দেখান, চারটা নিপিল চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপুল চারটে আছে।
জি
তিন নম্বরে বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস।
জি এটার দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এটার দামটা কেমন চাচ্ছেন? তিন নম্বর বকনা বাচ্চা পঞ্চান্ন হাজার।
জি
তারপরে চার নম্বরে বকনাটা জাতমানটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি একদম পরিপূর্ণ সুস্থ সবল।
ওলান পালানটা দেখি,
উলান পালানটা দেখান দর্শক ভাইদের দেখান।
নিপুল চারটা ঠিক আছে।
চার নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
এটা নয় মাস প্লাস মাইনাস হবে।
চার নম্বর এটা নয় মাস প্লাস মাইনাস।
জি, এটা প্যাকেজের দাম থাকবে তিনটা লটে নিলে পারে পঁয়ষট্টি হাজার টাকা করে দাম থাকবে।
এটার দামটা কেমন চাচ্ছেন? চার পাঁচ ছয়। আচ্ছা, শুনলেন যে চার পাঁচ ছয় এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার টাকা করে।
জি, চার পাঁচ ছয়। জি, পঁয়ষট্টি হাজার টাকা করে। জি, চার নাম্বার।
এটা দেখছেন চার নম্বর বকনা। পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব সুন্দর কোয়ালিটির বাচ্চা।
ঝড় বৃষ্টি শুরু হয়ে আসলো, দেখো উলান পালানটা
জি, এটা একটু দেখান। হ্যাঁ,
একটু সরান, পা সরান, পায়ে হাত দিয়ে না একটু নড়াচড়া করেন, ওদিকে থেকে সরান। পাঁচ নম্বরের বাচ্চাটার বয়স কেমন হবে?
এটা দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা, আপনারা শুনেছেন যে চার পাঁচ ছয় এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা করে পার পিস।
এটা দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে ছয় নম্বরের বকনাটার জাতমানটা,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দেখান, খুব পার্সেন্টের বাচ্চা, একদম চামচুচা পাতলা আছে, রসুনের চুচার মতো একদম। এটা উলান পালানটা দেখান, চারটি চার জায়গায় আছে, খুব সুন্দর নিপিল আছে।
ঠিক আছে। ছয় নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটা দশ মাস প্লাস মাইনাস হবে।
এটা দশ মাস প্লাস হবে।
জি,
আপনারা আগে শুনেছেন যে চার পাঁচ ছয় এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পার পিস।
আচ্ছা, আগে দেখেছেন চার নম্বর পাঁচ নম্বর বকনা বাচ্চা, এটা দেখছেন ছয় নম্বর বকনা বাচ্চা।
এটা ছয় নাম্বার।
তাহলে ভাই যে বকনা বাচ্চাগুলো দেখালেন সেগুলো যত্ন করতে ভালো হবে,
জি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, খুবই ভালো। দর্শক ভাইরা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নেবে, যারা আসতে পারবে তারা এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ ভালো হয়।
সরাসরি এসে দেখে নেবে। জি, আর আসতে না পারলে
আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বারবার দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
তবে সরাসরি এসে দেখে নেওয়াটা সবচেয়ে উচিত।
জি।